নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম কালী পুজো পরিক্রমা নৈহাটি। এই পুজো পরিক্রমা চলুন আমরা গুটি গুটি পায়ে পুরোটাই ঘুরে দেখে নিই। এখন এই চুচড়ো লঞ্চঘাট থেকে লঞ্চে করে যাচ্ছি নৈহাটি। এখন দেখছেন এই নৈহাটির সকলেরই জানা জয় বড়মা, ধর্ম হোক যার বড়মা সবার। চলুন আজ এই বড়মাকে দর্শন করে নৈহাটির পুজো পরিক্রমা শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি যেহেতু নৈহাটির কালী পুজোর আগের দিন এসেছি, সেই জন্যে এখনও বড়মাকে সাজানো চলছে, এখনও অলঙ্কার পরানো হয়নি, হয়তো আর কিছুক্ষণ পরেই বড়মাকে সাজানো হবে। দেখতে থাকুন। এখন দর্শন করছেন তারামা। এটি ঠিক নৈহাটি স্টেশনের সামনেই আছে। এই সামনেই দেখছেন নৈহাটি স্টেশন। ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এসেই ঠিক ডান দিকে আমরা যাব এই হালিশহর এবং কাঁচরাপাড়ার দিকে। এখন দর্শন করছেন যুবক সংঘ তেঁতুলতলা। এনাদের এবারের থিম নবান্ন। গ্রাম বাংলার বিভিন্ন ঘরে ঘরে যে নবান্ন উৎসব হয়ে থাকে তারই কিছু দৃশ্য এখানে এই মণ্ডপে দেখিয়েছেন। অসাধারণ ওনাদের এই চিন্তাভাবনা। সামনেই দেখছেন নতুন ধান এনে ঝাড়া হচ্ছে, সামনেই ধানের গোলা এবং এই নবান্ন উৎসবে নতুন ধানের চাল থেকেই গ্রামে গ্রামে এই নবান্ন উৎসব পালিত হয়। চলুন আস্তে আস্তে গিয়ে ভিতরে গিয়ে পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই। কিন্তু এখনও কিছুটা মণ্ডপের কাজ বাকি আছে। চলুন যতটা হয়েছে আপনাদের ঘুরিয়ে দেখাই।
এই মণ্ডপটি আপনারা নৈহাটি স্টেশন থেকে 2 মিনিট যে রাস্তাটি হালিশহর দিকে যাচ্ছে ওই রাস্তায় এলেই এই মণ্ডপটি দেখতে পাবেন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি গোপাল স্মৃতি সংঘ। এনাদের এবারের থিম চাইনা হতে উমা। চলুন আস্তে আস্তে গিয়ে এই মণ্ডপটি দর্শন করি। এবং এই মণ্ডপেরও কিছু কাজ বাকি আছে। যেহেতু আমি কালী পুজোর আগের দিন এসেছিলাম, সেই জন্যে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি এই কিছু কিছু মণ্ডপগুলো।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি মীরা বাগান। এনাদের এবারের থিম ময়ূর মহল। অপূর্ব সুন্দর এনাদের এই প্যান্ডেলের কারুকার্য। এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কিন্তু যেটুকু দেখলাম অসাধারণ। আপনারা পারলে এই মণ্ডপটি একবার দর্শন করে যাবেন। এই মণ্ডপের কাজ গাছের ছাল, এর সামনেই দেখছেন গাছের শিকড়, এবং আমরা ফুচকা খেয়ে যে ছোট ছোট বাটিগুলি ফেলে দিই, সেই ফুচকার বাটি দিয়ে এনারা এই মণ্ডপটি নির্মাণ করেছে। অপূর্ব সুন্দর অসাধারণ কাজ এই মণ্ডপের। দেখতে থাকুন। এই পরপর যে তিনটি মণ্ডপ আপনারা দর্শন করলেন, এগুলি নৈহাটি স্টেশন থেকে যে রাস্তাটি হালিশহরের দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে 5 থেকে 10 মিনিট হাঁটলেই পরপর আপনারা এই তিনটে প্যান্ডেল দেখতে পাবেন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন, বিজয়নগর আদিবাসীবৃন্দ কাঠগোলা পুজো কমিটি, প্লাটিনাম জুবলি। ওনাদের এবারের থিম যক্ষ রাজার দরবার। অসাধারণ এই প্যান্ডেলের লাইটের কাজ। আপনারা রাত্রে এলে লাইটের কারুকার্য খুব সুন্দর দেখতে পাবেন। এখনও এই প্যান্ডেল নির্মাণ কাজ চলছে, তবু যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি নিউ স্টার ক্লাব। ওনাদের এবারের চিন্তাভাবনা থাইল্যান্ডের এক প্যালেসের অনুকরণে তৈরি এই মণ্ডপ। মণ্ডপের ভিতরের কাজ অসাধারণ। আপনারা দেখছেন এই মণ্ডপের ফাইবার এবং প্লাইউড দিয়ে পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর এনাদের এই মণ্ডপের কাজ, দেখতে থাকুন। এই পরপর যে মণ্ডপগুলি দেখবেন এগুলি আসতে গেলে পাওয়ার হাউস মোড়ে আসতে হবে। পাওয়ার হাউস মোড়ের ঠিক ডান দিক এবং বাঁ দিকেই আছে এই পরপর এই প্যান্ডেলগুলি। চলুন একটু একটু করে আমাদের সব প্যান্ডেলগুলি ঘুরিয়ে দেখাই।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি আমরা সবাই ক্লাবের। এই মণ্ডপটি তৈরি হয়েছে বিভিন্ন কাঁচের টুকরো দিয়ে। প্যান্ডেলের বাইরে এবং ভেতরে পুরোটাই কাঁচের কাজ। চলুন ভিতরে গিয়ে আপনাদের পুরো মণ্ডপটি ঘুরিয়ে দেখাই। এখন এই মণ্ডপের ভেতরে আপনারা দেখছেন পুরো কাঁচের কাজ এবং লাইটের কাজ এখনও কিছু বাকি আছে, এনারা করছেন। এবং এই মন্দিরের মাতৃ প্রতিমা পুরোটাই কাঁচের তৈরি। আমি দেখাচ্ছি আপনাদের কাঁচ দিয়ে তৈরি এই মায়ের মূর্তি।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি অভিযাত্রী ক্লাব। ওনাদের এবারের থিম রাজস্থানের হাওয়া মহল। সামনেই দেখছেন হাওয়া মহল, সুন্দর প্যান্ডেল। এখনও প্যান্ডেলের কাজ চলছে। চলুন আস্তে আস্তে গিয়ে আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাই। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি দিশারি ক্লাবের পূজা মণ্ডপ। এটি রেলওয়ের মাঠ, নৈহাটি স্টেশন থেকে খুব কাছেই এই প্যান্ডেলটি অবস্থিত। চলুন আস্তে আস্তে গিয়ে পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই।
এই সামনেই দেখছেন নৈহাটি স্টেশন। এই নৈহাটি স্টেশন থেকে ঠিক 6 নম্বর প্ল্যাটফর্ম এবং এই প্ল্যাটফর্মের সামনেই ঠিক ওভারব্রিজ দিয়ে এই যে আমি দেখাচ্ছি, এই সামনে দিয়ে সোজা নেমে আসুন, এসেই আপনারা পরপর এই পূজা মণ্ডপগুলি দেখতে পাবেন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন রেলওয়ে হকার্স কলোনির পূজা মণ্ডপ। এটি ঠিক স্টেশনের পাশেই। এখনও মণ্ডপের কাজ সম্পূর্ণ হয়নি, এখনও কাজ চলছে। চলুন যেটুকু হয়েছে আপনাদের ঘুরিয়ে দেখায়। আজ নৈহাটির পূজা পরিক্রমার এটি সর্বশেষ প্যান্ডেল। কেমন লাগলো আপনাদের এই নৈহাটির পূজা পরিক্রমা একটু লাইক শেয়ার করে জানাবেন এবং পরবর্তীকালে সুন্দর কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির থাকছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।